যদি আমার ইমামতিতে বাবা মা স্ত্রীকে নিয়ে একসাথে বাসায় তারাবি পড়ি, তবে নামাজের কাতার কেমন হবে? আপনি ইমাম হবেন, আপনার বাবা মা এবং আপনার স্ত্রী তারা মুক্তাদি হবেন। এরকম যদি হয় তাহলে কাতারের সিস্টেমটা হবে আপনার বাবা আপনার ডান পাশে দাঁড়াবেন আপনার সাথেই, আর এক লাইন ঠিক পেছনে আপনার মা এবং আপনার স্ত্রী দাঁড়াবেন, এবং এভাবে আপনারা জামাতে সালাত আদায় করবেন। আপনার বাবা তিনি আপনার পেছনে একা এক কাতারে দাঁড়াবেন না, কারণ একা এক কাতারে দাঁড়ানো নিষেধ। দুজন পুরুষ যখন জামাতে নামাজ পড়বেন, একজন ইমাম একজন মুক্তাদি, তখন তারা পাশাপাশি দাঁড়িয়ে সালাত আদায় করবেন। আর মেয়েরা যদি একজন হোক বা একাধিক হোক, তারা যদি জামাতে কেউ সামিল হয়, তাহলে সেক্ষেত্রে ইমাম থেকে তারা এক কাতার পেছনে দাঁড়াবেন বা কোনো পুরুষের সাথে তারা বরাবর কাতার করবেন না। সো আপনার বাবা যেহেতু একা, সেজন্য তিনি আপনার সাথে দাঁড়াবেন। আর আপনার মা এবং স্ত্রী তারা যেহেতু নারী, সো তারা আপনার বাবার সামনে দাঁড়াবেন না, সাথে দাঁড়াবেন না, তারা পেছনে আলাদা কাতার করে দাঁড়াবেন। এভাবে আপনি সালাত আদায় করবেন।